হ্যালো বন্ধুরা, এই শীতে আপনাদের স্কিন শুকিয়ে গেছে, কালো দাগ ছোপ পড়ে গেছে, ট্যান পড়ে গেছে, তাহলে বলবো আর দেরি নয়, বাড়িতে বসে চট জলদি এই আঙুরের ফেস প্যাকটা লাগিয়ে ফেলুন। দেখুন স্কিনের সব সমস্ত কালো দাগ ছোপ দূর করে স্কিনে আনবে একটি হেলদি গ্লো। ভিডিওটি শুরু করার আগে বলি, ভিডিওটিকে প্লিজ প্লিজ একটু লাইক শেয়ার করে দিও আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিও, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। এখন আমি ভিডিওটি শুরু করছি। দেখতেই পাচ্ছ আঙুরে একটা বড় একটা লাথা নিয়ে নিয়েছি। এই আঙুরগুলো দেখতেই পাচ্ছ কত তাজা, একদম টসটসে আঙুর, এটা বাজার থেকে আনা হয়েছে। এই আঙুর কিন্তু অনেকেই ভাবছো যে আঙুর তো আবার খাওয়ার জিনিস, এটা আবার কি স্কিনে লাগানো যায়? হ্যাঁ বন্ধুরা, আঙুর কিন্তু স্কিনের মধ্যেও লাগানো যায়, এটা আমরা অনেকেই জানি না। তোমরা যদি একবার ব্যবহার করো তাহলেই বুঝতে পারবে যে স্কিনের জন্য কতটা একটি কার্যকারী জিনিস। আঙুর যে খাবার যতটাই প্রয়োজনীয়, কিন্তু স্কিনের পক্ষেও কিন্তু খুব একটি কার্যকারী জিনিস। এখন ঠান্ডা রয়েছে, পাশে কিন্তু কাছে একদম চলে এসছে, গরমকাল চলে আসছে, আর একটা মাস পরেই কিন্তু গরম পড়ে যাবে। সেই জন্য এখন থেকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আঙুর ওঠা শুরু হয়ে গেছে। যাই হোক, এখন আমি আঙুরটাকে অল্প কটা দিন নিয়ে নিয়েছি স্কিনের জন্য, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে এখন আমি এর মধ্যে মিক্সিতে পেস্ট করে নেবো। হালকাভাবে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম পেস্ট করিনি, হালকা পেস্ট করেছি। তো এটাকে এখন আমি ছেঁকনিতে ভালো করে ছেঁকে নেবো। বন্ধুরা, আঙুরের জুস কিন্তু খুবই একটি সুন্দর জিনিস, আমরা খেতে কিন্তু খুবই ভালোবাসি আঙুর, কিন্তু স্কিনের জন্যেও কিন্তু খুবই ভালো আঙুর। তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমরা স্কিনের চেঞ্জটা দেখতে পাবে। বন্ধুরা, এখন আমি এই আঙুরটা দিয়ে তোমাদেরকে বানিয়ে দেখাবো এই শীতে আঙুরের ফেস প্যাক, যেটা তোমরা ব্যবহার করলে তোমাদের স্কিনে একটা যে কালো দাগ ছোপ ট্যান দূর হয়ে সব স্কিনে আসবে একটা হেলদি গ্লো আর চকচকে। বন্ধুরা, ভালো করে আঙুরটাকে আমি এখানে ছেঁকে নিয়ে জুসটাকে আলাদা করে রেখে দিলাম। আর এই যে খোসাটা রয়েছে এটাকে আমি বানাবো স্ক্র্যাবিং। স্ক্র্যাবিং বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ মধু। তো তোমরা একটু মধুটা খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবে, বাড়িতে যদি থাকে মধু নেবে, না যদি থাকে তাহলে দোকান থেকে নিতে পারো। মধুটা অ্যাড করার পরে এখন আমি বেসন নিয়ে নিলাম এক চামচ। বেসনটাকে ভালো করে চামচ দিয়ে তোমরা ফেটে নেবে, যেহেতু বেসন দেওয়ার পরে একটু গোটা গোটাও থেকে যায়, ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। ভালো করে দেখুন বেসনটাকে নিয়ে নিয়েছি। সবার শেষে আমি এখানে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু একদম পেস্ট করবে না, যেহেতু এটা স্ক্র্যাবিংয়ের কাজ করবে, এটা একটু চালের গুঁড়োটা একটু দানা দানা রাখবে, স্ক্র্যাবিংয়ের পক্ষে কিন্তু খুবই ভালো হবে। এখন আমি সবার শেষে দেবো, এর সঙ্গে অ্যাড করব গ্লিসারিন। এখন ঠান্ডা রয়েছে, গ্লিসারিনটা কিন্তু খুবই একটি কার্যকারী জিনিস। এই এই প্যাকে কিন্তু গ্লিসারিন দিলে প্যাকটা আরও কিন্তু স্কিনের মধ্যে খুব সৌন্দর্য কাজ করবে। তো যাই হোক, পুরো রেডি হয়ে গেছে। এখন আমি এটা স্কিনের মধ্যে লাগাবো। তার আগে আমি মুখটাকে ভালো করে ধুয়ে চলে এসেছি। এখন এই স্ক্র্যাবিং করার আগে আমি মুখের মধ্যে ভালো করে লাগিয়ে নেবো, তারপরেই আমি স্ক্র্যাবিং করব। যেহেতু চালের গুঁড়ো রয়েছে সেই জন্য মুখের আগে প্রথমে মুখকে ভালো করে লাগিয়ে নিতে হবে দু হাত দিয়ে। লাগিয়ে এখন দু হাতে ভালো করে মাসাজ করব। বন্ধুরা, মাসাজটা কিন্তু স্কিনে খুবই একটি কার্যকরী জিনিস বা প্রয়োজনীয়, যেটা কিন্তু স্কিনের অনেকটাই অনেকটাই চেঞ্জ এনে দেয় মাসাজ। যেহেতু মাসাজ করলে স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ে, স্কিনের মধ্যে যে দাগ ছোপ থাকে, ট্যান থাকে, আর এই শীতে যে আমাদের স্কিন কুঁচকিয়ে যায়, অনেকের স্কিন রয়েছে একদম বিড়বিড়ে হয়ে যায়, বিড়বিড়ে হওয়ার কারণে স্কিন কালো কালো দাগ ছোপ পড়তে পড়তে স্কিনটা কালো হয়ে যায়, সেগুলো কিন্তু একদমই রিমুভ করে একদম পরিষ্কার করে দেবে, ট্যান দূর করে স্কিনে আসবে একটা হেলদি গ্লো, আর স্কিন দেখবে চকচক করবে। আর দেখতেই পাচ্ছ আমি ভালো করে পুরো মাসাজ করে নিচ্ছি। তোমরা যেখানে যেখানে কালো দাগ ছোপ আছে ওগুলোও মাসাজ করে নিতে পারো, গলায় গলায় নাকে, অনেকের রয়েছে নাকের নিচে, চোখের নিচে, গলায় কালো দাগ ছোপ থাকে, ওগুলোও তোমরা ভালো করে লাগিয়ে মাসাজ করতে পারো। এটা কিন্তু তোমরা স্নানের আগে যদি এটা করতে পারো, রোজ যদি স্নানের আগে করতে পারো, তাহলে তোমরা তোমাদের স্কিনকে দেখতে পাবে কতটা চেঞ্জিং এসছে স্কিনে। স্কিনের মধ্যে কোনো কিছুই থাকবে না, স্কিনে একটা গ্লো আসবে, হেলদি গ্লো। এটাকে ভালো করে আমি পুছে নিচ্ছি, এখন একটা ভিজে টাওয়াল দিয়ে পুছে নিচ্ছি। এটা তোমরা যদি স্নানের আগে করে স্নান করে নাও তাহলে কিন্তু খুবই ভালো হবে, তোমাদের আর ফেস ওয়াশ বা সাবানের কোনো প্রয়োজন হবে না, স্কিন একদম পরিষ্কার চকচক করবে। এখন তোমরা একটু মুখটা ধুয়ে চলে আসবে, এসে একটা টাওয়াল দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে। দেখতেই পাচ্ছ আমি মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার মুখটা দেখুন স্কিনটা একদমই নরম টান টান হয়ে গেছে, আর একদম স্কিনে যে কালো দাগ ছোপ ছিল সব উঠে পরিষ্কার হয়েছে। এখন করব সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে আমি বানাবো আঙুরের রসের সিরাম। এই সিরামটা কিন্তু স্কিনের পক্ষে খুবই একটি কার্যকারী জিনিস। এই সিরামটা আমি দু চামচ আঙুরের রস নিয়ে নিয়েছি, এর সঙ্গে অ্যাড করব দু চামচ অ্যালোভেরা জেল। বন্ধুরা অ্যালোভেরা জেল কিন্তু তোমরা দোকানে কিনে আনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। এখানে আমি বাড়িতে আমাদের গাছের অ্যালোভেরা আমি অ্যাড করলাম এখানে। তো যাই হোক, এর সঙ্গে অ্যাড করব আমি আধা চামচ মতো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু শীতের জন্য খুবই ভালো, এটা আমি সবসময় বলে থাকি, সেই জন্য এখানেও আমি গ্লিসারিন অ্যাড করছি। তো গ্লিসারিনটা ভালো করে এর সঙ্গে মিক্স করে দিয়েছি। আর তোমরা যদি এটা গরমে ব্যবহার করো তাহলে তোমরা গ্লিসারিনটা দেবে না। এখন আমি এর সঙ্গে অ্যাড করব হচ্ছে গোলাপ জল। গোলাপ জল আমি এখানে দু চামচের মতো অ্যাড করলাম। গোলাপ জল কিন্তু স্কিনকে উজ্জ্বল করে, স্কিন স্কিনের একটা ব্রাইটনেস বাড়ায়। তো যাই হোক, গোলাপ জল কিন্তু এমনিও স্কিনের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করা যায়। তো যাই হোক, পুরো সবকটা দিয়েই আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। তৈরি হয়ে গেলে একটা দুর্দান্ত স্কিনের সিরাম। তো যাই হোক, এটা এখন স্কিনের মধ্যে অ্যাপ্লাই করব শুকনো স্কিনে। সেটা যে আমি মুখ ধুয়ে রেখেছিলাম ওই মুখেই আমি এখন এই সিরামটা লাগিয়ে নেব।
এই সিরামটা তোমরা স্নানের পরে বা মুখ ধোয়ার পরে, যখনই তোমরা মুখ ধোয়ার পরে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা যদি তোমরা রাতে মুখ ধোয়ার পরে অ্যাপ্লাই করে শুয়ে যাও, তাওতে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড একটা ভালো দুর্দান্ত রেজাল্ট পাবে, যা তোমরা নিজে অ্যাপ্লাই করলেই বুঝতে পারবে। তো রাতে সবসময় কিন্তু জিনিসগুলো খুব ভালো স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয় আর স্কিনে খুব সুন্দর কাজ করে। তো তোমরা রাতে সময় না পেলেও দিনে যে কোনো সময় মুখ ধোয়ার পরে এই সিরামটা তোমরা লাগিয়ে নিতে পারো। এখন যেহেতু শীত পড়েছে, মুখ কোনো ড্রাই হবে না, কুঁচকে যাবে না, যেহেতু এখানে হচ্ছে গ্লিসারিন রয়েছে, স্কিন নরম থাকবে, কোনো কিছু সমস্যা হবে না। স্কিনে যে কালো দাগ ছোপ যা ছিল সব কিন্তু উঠে সময় তোমাদের দূর হয়ে যাবে সপ্তাহে যদি তোমরা এক সপ্তাহে টানা এটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এটা তোমরা হাতে পায়ে পুরো জায়গায়ও তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেখতেই পাচ্ছ আমি পুরো হাতে পায়ে পুরো জায়গায় ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা মাখতে মাখতে দেখবেন তোমরা একটু মাসাজ করতে থাকবে, এটা মাখতে মাখতে দেখবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে আর স্কিনটা শুকিয়ে যাবে, তখন তোমরা এটাকে ছেড়ে দেবে। দেখুন আমার স্কিনটা দেখুন কীরকম টান টান হয়ে গেছে, চকচক করছে, মনে হচ্ছে যেন স্কিনের মধ্যে আমি কিছু লাগিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কত উজ্জ্বল হয়েছে, গ্লো করছে, টান টান করছে, কালো দাগ ছোপ যে ট্যান ছিল সব উঠে দূর হয়ে গেছে। যদি এরকম সুন্দর স্কিন পেতে চান তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, এখনকার মতন বাই।